আপনারা অনেকেই জানতে চান যে আমরা মাছকে কী রকমের খাবার খাওয়াই আর কিভাবে খাবার খাওয়াই আর মাছ কিভাবে খাবার খায়, এইগুলো একটু দেখবেন। তো আজকে আমরা দেখাবো, এই যে মাছগুলা দেখাইতেছি, এই মাছ কিন্তু অনেক দামি মাছ, যা টাকার তুলনায় হয় না এই মাছ বিক্রি করতে। আর এই মাছ বানানো অনেক টাফ, কারণ এই মাছগুলা তৈরি করতে হইলে এই মাছ আসলে ওই কালো কালারেই থাকে, কিন্তু এই মাছে আমরা লেবু ইউজ করি অনেক বেশি। যখন ছোট থাকে তখন এই মাছের পানির ভিতরে প্রচুর পরিমাণ লেবু ইউজ করি। লেবু ইউজ করার পরে তারপরে মাছগুলা ধীরে ধীরে কালার চেঞ্জ হয়, এভাবে সাদা হয়। দেখেন এই মাছগুলা কিন্তু সাদা, কিন্তু অনেক গুইটা গুইটা অনেক মোটা তাজা। এই মাছের দামও প্রচুর, এর একটা মাছের দাম হবে ম্যাক্সিমাম 7 থেকে 10 লাখ 12 লাখ টাকা। আর এই মাছ কিন্তু ওয়েট হবে 800 থেকে 1 কেজির ভিতরে। এই মাছের প্রচুর দাম। আর এই মাছ সবাই কিনবো না, যারা অনেক বড় লোক, অনেক টাকা আলা, টাকার হিসাব করে না, ওনাদের কাছে এই মাছগুলা বিক্রি করা হয়, কারণ এই মাছ খাওয়ার জন্য কেউ কেনে না। তো এই দেখেন এই যে মাছ কিভাবে খাবার খাইতেছে। আমরা প্রতিদিন দুইবার খাবার দেই, আগে তিনবার দেওয়া হইতো, এখন একবার কমায় দেয়, দুইবার দেওয়া হয়। এই মাছগুলা এভাবেই খাবার খায়। এদের মুখের সাইড হচ্ছে নিচের দিকে, ওই যেভাবে দেখতেছেন এভাবেই এনারা সাধারণত খাবার খেয়ে থাকে। তো খাবার খাইতে খুব একটা টাইম লাগে না, অল্প সময়ের ভিতরে খাবার খেয়ে ফেলায়। আর আমরা খাবার হচ্ছে ওই লিমিটের ভিতরে দেই, এমনভাবে খাবার দেই যে খাবার ওদের মানে সব শেষ করে দেবে, একটা খাবার ওর ভিতরে থাকবে না, এরকম করে খাবার দেয়। আর প্রতিদিন রেগুলারলি সকাল বিকেল আমাদের খাবার দিতে হয়, যার জন্য আমাদের মাছগুলা এত সুন্দর তাজা, মোটা এবং সুন্দর হয়। আর আমাদের মাছের কলামের সিস্টেমই ভিন্ন। দেখেন অনেক কোটি কোটি টাকা ব্যয় করে এই খামারটা আমাদের করা হয়েছে। দেখেন আমাদের কলামের স্টাইল, নিচে টাইলস করা অনেক সুন্দর। শুধু এইগুলা না, আমাদের আরও বড় বড় কলাম আছে, সেই কলামগুলাও এরকম অনেক সুন্দর হয়। আর এই যে খাবারগুলা দিতেছি, এই খাবারও কিন্তু অনেক দামি, এটা খুবই দামি খাবার। আর মাছের এত পরিচর্যা আর এত টাকা ইনভেস্ট করা হয় বলেই এই মাছের দাম এত হয়। যেমন 1 কেজি ক্যাভিয়ারের দাম 8 থেকে 10 লাখ বা 12 লাখ টাকা, মানে মান অনুযায়ী দাম হয়, তো ওরকম হয়। তো এত টাকা যেহেতু ডিমের দাম হয়, সেই অনুযায়ী তো মাছের দামও অনেক হবো, আর এটার খরচ বা ব্যয়বহুল হবে, এটাই স্বাভাবিক। তো আমরা মাছ চাষ করি, এটা কিন্তু প্রচুর রিস্কের ভিতরে, কারণ এত টাকা ইনভেস্ট করে মাছ চাষ সাধারণত কম মানুষই করে বা কম মানুষই করবে। এখানে যারা কাজ করে তাদেরও স্যালারি থাকে প্রচুর, হাই কোয়ালিটির স্যালারি থাকে। তো এখানে যে এই ভাই আছে, এই ভাইও কিন্তু প্রায় 2.5 বছর 3 বছর হচ্ছে এখানে কাজ করতেছে। সে মোটামুটি সব কিছুই বোঝে, এখানে কাজ করে, সে খাদ্য মাদ্য দেওয়ার থেকে সব কিছুই সে বোঝে। আর আমি এখানে রয়েছি 9 বছর হইলো। তো আমি এখানে মোটামুটি দায়িত্বে আছি, আর হচ্ছে ওনারাও এখানে রয়েছে। আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাছগুলা দেখেন কতটা মানে এনজয় করে খাবারগুলা খাইতেছে, তারা কতটা হ্যাপিভাবে খাইতেছে। আর আমার ভিডিও যারা দেখেন সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যখন সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। এই দেখেন এই যে খাদ্যগুলা, এগুলা ছোট মাছ তাই খাদ্য এই কোয়ালিটির। আর মাছের সাইজ অনুযায়ী আমরা খাবার দেই, অনেক বড়। এটা হচ্ছে নম্বর 5, আরও অনেক নম্বর 8 থেকে 10 পর্যন্ত আছে এই খাদ্যর। তো আমরা যেগুলা মাছ যেমন ছোট বা যেমন কোয়ালিটি ওই অনুযায়ী খাবারগুলা দিয়ে থাকি। যেহেতু এই মাছগুলা ছোট, তাই খাবারগুলো আমরা ছোটোগুলাই দিই, আর অন্যান্যগুলা বড় খাবার দিই। সবাই ভালো থাকবে।